Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আয়কর পেশাজীবী অর্থাৎ আইটিবি নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নিয়ে একটু আলোচনা করব।
Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা একটা এক্সাম্পল দিয়ে অঙ্কটা বোঝার চেষ্টা করব, যেটা যারা আইটিবি পরীক্ষা দিবেন ওনাদের জন্য অনেক উপকার আসবেন এবং যারা income tax প্র্যাকটিস করেন ওনারাও ক্যালকুলেশনটা দেখতে পারেন। তাহলে দেখি, জনাব কামরুজ্জামান বাংলাদেশ কৃষি ব্যাংকের একজন কর্মচারী। যেহেতু বাংলাদেশ কৃষি ব্যাংক একটা সরকারি প্রতিষ্ঠান, তাহলে আমাদের প্রথম লাইনেই পড়ে বুঝতে হবে যে আমরা এটা সরকারি যে সুযোগ সুবিধা আছে ওনাদের জন্য ওইভাবে TAX ক্যালকুলেশনটা করতে হবে। তিরিশে জুন দুই হাজার চব্বিশ তারিখে সমাপ্ত আয় বর্ষে তিনি নিম্নোক্ত হারে বেতন ভাতাদি পেয়ে থাকেন। তাহলে মাসিক মূল বেতন হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, উৎসব বোনাস দুইটি পেয়েছেন বায়ান্ন হাজার টাকা, চিকিৎসা ভাতা পনেরোশো টাকা করে প্রতি মাসে, আর শিক্ষা সহায়ক ভাতা পাঁচশো টাকা, বাংলা নববর্ষ ভাতা চার হাজার টাকা, চার হাজার চারশো টাকা। তাহলে আগে আমরা এই অংশটা দেখি। তাহলে প্রথমে ছাব্বিশ হাজার করে বারো মাসের তিন লক্ষ বারো হাজার টাকা, যেটার উপরে TAX হবে, আর বোনাস যেটা উৎসব ভাতা যেটা ফেস্টিভ্যাল বোনাস সেটা বায়ান্ন হাজার টাকা, সেটার উপরে TAX হবে। আর বাকি যেগুলো থাকবে সেগুলোর উপর, যেমন মনে করেন এখানে যে মেডিকেল ভাতা সেটার উপরে উনি এখানে কোনো TAX হবে না। তাহলে মেডিকেল ভাতা কিভাবে, পনেরোশো টাকা করে যে বারো মাসের জন্য আঠারো হাজার টাকা সেটা বসবে। তারপর হচ্ছে এডুকেশন অ্যাসিস্ট্যান্স অ্যালাউন্স পাঁচশো টাকা করে, তাহলে পাঁচশো টাকা করে যেটা সেটার জন্য এইখানে বসবে। আর এখানে আরেকটা জিনিস বলা আছে, কি বলছে এখানে, প্রতি মাসে বত্রিশশো টাকা করে উনি পিএফ ফান্ডে জমা রাখেন এবং তিরিশে জুন দুই হাজার চব্বিশ তারিখে ভবিষ্যৎ তহবিলের সুদ হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। তাহলে ইন্টারেস্ট অন রিকগনিশন পিএফ হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো, যেটার উপরে কোনো TAX হবে না। তাহলে এই অংশটার উপরে কোনো TAX চার্জ হবে না। এখন আসি উনি কি কি জমা করেছেন। উনি বলছেন বত্রিশশো টাকা করে ওনারা, তাহলে এই অংশটা এখানে বসে আমি দিয়েছি কন্ট্রিবিউশন টু পিএফ বত্রিশশো টাকা করে বারো মাসের জন্য উনি আটত্রিশ হাজার চারশো টাকা জমা করেছেন। কল্যাণ তহবিল এবং গোষ্ঠী বিমা তহবিলে প্রতি মাসে দেড়শো টাকা এবং একশো টাকা, তাহলে গ্রুপ ইন্স্যুরেন্স হচ্ছে একশো টাকা করে বারো মাসে বারোশো টাকা, আর হচ্ছে বেনাভোলেন্ট ফান্ডে দেড়শো টাকা করে হচ্ছে আঠারোশো টাকা। তাহলে টোটাল ওনার এই ইনভেস্টমেন্ট TAX পারপাসে ইনভেস্টমেন্ট হচ্ছে একচল্লিশ হাজার চারশো টাকা। তাহলে এখন দেখি ওনার আমাদের আমাদের ইনকামটা কীরকম আসে। তাহলে ওনার ট্যাক্সেবল ইনকাম দাঁড়াইছে তিন লক্ষ চৌষট্টি হাজার টাকা, ব্যাংকের কোনো ইন্টারেস্ট নাই, সুতরাং আমরা এটা ধরি নাই। তারপর হচ্ছে এটা হচ্ছে রেগুলার সোর্স থেকে ডিরেক্টলি উনি তিন লক্ষ চল্লিশ চৌষট্টি হাজার টাকা টোটাল ইনকাম। আর উনি যেহেতু পুরুষ করদাতা, তাহলে ওনার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত প্রথমে শূন্য পার্সেন্ট, এরপরে বাদ বাকি টাকাটার উপরে চোদ্দ হাজার টাকার উপরে পাঁচ পার্সেন্ট, তাহলে সাতশো টাকা কর ওনার TAX আসছে। এখন আসি ওনার, উনি যে ইনভেস্টমেন্টটা করেছেন, তাহলে ওই ইনভেস্টমেন্টের উপরে বত্রিশ হাজার একচল্লিশ হাজার চারশো টাকার উপরে পনেরো পার্সেন্ট, তাহলে হচ্ছে কত? এই যে এখানে আপনারা দেখবেন একচল্লিশ একচল্লিশ হাজার চারশো টাকার উপরে পনেরো পার্সেন্ট হচ্ছে ছয় হাজার দুশো দশ টাকা। আর যেটা ট্যাক্সেবল আমাদের ট্যাক্সেবল ইনকাম ছিল তার উপরে তিন পার্সেন্ট, তাহলে এটার উপরে হচ্ছে দেখেন আপনারা এটার উপরে তিন পার্সেন্ট, তাহলে এবং এবং এখানে দশ লাখ টাকা, এই দুটা মিলিয়ে এই দু এই তিনটার মধ্যে যেটা মিনিমাম হবে তাহলে ছয় হাজার দুশো টাকা ওনার কর রিয়াত, মানে উনি এই এত টাকা পর্যন্ত কর রিয়াত পাওয়ার যোগ্য। এখন আসি ওনার TAX আসছে সাতশো টাকা, কিন্তু কর রিয়াত আসছে ওনার ছয় হাজার দুশো টাকা, তাহলে তো এটা নেগেটিভ অ্যামাউন্ট হয়ে গেল। তাহলে তো মানে আপনাদের মনে স্বভাবত প্রশ্ন জাগতে পারে যে তাহলে উনার উনাকে কি TAX দিতে হবে? হ্যাঁ ভাই, উনাকে TAX দিতে হবে যদি উনার এই লিমিটটা এই যে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ক্রস করে, তাহলে উনাকে অবশ্যই একটা মিনিমাম TAX দিতে হবে। তো আমি ঢাকা সিটি কর্পোরেশন অথবা চট্টগ্রাম সিটি কর্পোরেশন এরিয়ায় অন্তর্ভুক্ত হলে তাকে পাঁচ হাজার টাকা TAX দিতে হবে, অন্যান্য জায়গায় হলে যে রেট আছে সেই রেট অনুযায়ী চার হাজার তিন হাজার টাকা TAX দিতে হবে। তাহলে আমি এখানে ধরলাম উনি ঢাকা ঢাকা জোনে অন্তর্ভুক্ত, এই জন্য পাঁচ হাজার টাকা ওনাকে TAX দিতে হবে। তাহলে কোনো TAX কাটা নাই। তাহলে ওনাকে রিটার্ন ফাইলিং এর সময় পাঁচ হাজার টাকা কর দিয়ে এই রিটার্নটা ফিল আপ করতে হবে। এইভাবেই আসলে আপনাদেরকে অঙ্ক করতে হবে।
এই ভিডিওটি দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আর আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন, মেইলে যোগাযোগ করতে পারবেন, ফোনে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসা করে উত্তর দেওয়ার জন্য। এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।